নমস্কার বন্ধুরা, Aayan's mom's kitchen আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো হোলি চলে আসছে, সেই জন্য হোলি স্পেশাল মালপোয়া সবাই বানাচ্ছে, তো আমিও ট্রাই করলাম। তো প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর তার সঙ্গে নিয়ে নেব হাফ কাপ সুজি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচের মতো চিনি। তো মিষ্টি যদি আপনারা পরে চিনি রসে না ডোবান তাহলে চিনিটা একটু বেশি ইউজ করবেন। আমি পরে যেহেতু চিনির রসে দেবো তাই একটু চিনিটা কম ইউজ করলাম। সঙ্গে দিয়ে দিলাম অনেকটা মৌরি আর অল্প একটু নুন। নুনটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, তারপরে ভালো করে মিশিয়ে নেব। তো থিকনেসটা এরকমই থাকবে, বেশি পাতলা না আবার বেশি মোটা না। তো এখন আমি এখানে 2 চামচ, বড় চামচের 2 চামচ ড্রাই ফ্রুট অ্যাড করে দিয়েছি। তো ড্রাই ফ্রুটকে আপনারা গ্রাইন্ড করে নিতে পারেন অথবা ছোটো ছোটো কুচি করেও এর মধ্যে দিতে পারেন, নারকেলের কুচি দিতে পারেন, যেটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না সেই জন্য আমি দিইনি। তো এটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে আমি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি। যদি আপনাদের কাছে সময় কম থাকে তাহলে কমসে কম তো 25 মিনিট থেকে আধ ঘন্টা রেস্টে রাখতে হবে। তো রেস্টে রেখে আমি চলে এলাম চিনির শিরাটা বানাবো বলে। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিনি 1 কাপ মতো আর 1 কাপ জল। তো চিনিটা গলা পর্যন্ত হাই হিটে আমরা চিনিটাকে মিলিয়ে নেব। তারপরে জালটা কম করে, কম থেকে হাতে ঘড়ি দেখে 10 মিনিট ভালো করে জাল দিয়ে নেব। তো আমাদের চাশনি রেডি হয়ে গেছে। তো এরপরে আমরা কড়াইতে তেল দিয়ে নেব মালপোয়াটা বানানোর জন্য। তেলটা গরম হওয়ার পরে অল্প একটু ব্যাটার ফেলে দেখে নিতে হবে, যদি সঙ্গে সঙ্গে উপরে উঠে আসে তাহলে বুঝে নেবেন যে মালপোয়াটা আপনাদের ভালোভাবে হয়ে গেছে। তো একটি জায়গার মধ্যেই মালপোয়াটার ব্যাটারটা দিতে থাকবেন, তাহলে অটোমেটিকই সে তার নিজের শেপ নিয়ে নেবে। এইভাবে গোল করে সবকটা মালপোয়া আমরা বানিয়ে নেব। তো আপনারা চেষ্টা করবেন এই ধরনের কড়াই ইউজ করা, তাহলে একসঙ্গে 3টে বা 4টে মালপোয়া আপনারা বানাতে পারবেন। আর যদি গোল কড়াই নেন তাহলে এটা একটাই নেওয়া, মানে একটা থেকে দুটো, তার বেশি বানানো যাবে না। মালপোয়াটা এক সাইড লাল হয়ে এলে আমরা অপর সাইডটা পাল্টে দেব। তো তার আগে মালপোয়ার উপরে হালকা করে তেল ছিটতে থাকুন, তাহলে মালপোয়াটা ফুলে উঠবে। এই সময় জালটাকে মিডিয়াম থেকে লোতে করে রাখবেন, তাহলে মালপোয়াটা ভালোভাবে ভেতর থেকেও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো এক সাইড গোল্ডেন ব্রাউন হওয়ার পরে অপর দিকে পাল্টে দিয়ে আবার অপর সাইডটাকেও গোল্ডেন ব্রাউন করে সাজিয়ে নেবেন। তো বানানোর পরে সবকটা ব্যাচ একইভাবে বানিয়ে আপনারা এটিকে হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন। বেশি ঠান্ডা করবেন না, যেখানে মিষ্টির রসও হালকা গরম থাকবে সেখানে মালপোয়াও একটু হালকা গরম থাকলে চিনির যে রসটা সেটা ভেতরে ভালোভাবে ঢুকে যায়। তো এইভাবে আমি সবকটা মালপোয়া ভেজে নিচ্ছি। এবার একটা টিস্যুর মধ্যে মালপোয়াটা তুলে নেব, যাতে বাকি যে তেলটা থাকে পুরোটাই চুষে নেয়।
মালপোয়া বানানোর জন্য সবসময় মনে রাখবেন মালপোয়াটা রাত্রে বানাবেন। রাত্রে বানালে কী হবে, মালপোয়াটা সারা রাত যখন চিনির রসের মধ্যে ভিজে থাকবে তখন মালপোয়াটা পরের দিন খেতে খুবই সুন্দর লাগবে। আর মালপোয়াটা এত সুন্দর সফট হয়ে যাবে, উপর থেকে ক্রিস্পি থাকবে, ভেতর থেকে পুরো রসে ভরা থাকবে। তো এইভাবে আমি সবকটা মালপোয়া বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো দেখতে কতটাই সুন্দর হয়েছে, মোটামুটি ফুলেছে। আমার মালপোয়া তেমন বেশি ফোলেনি। তো প্রথমে আমি একটা বোলের মধ্যে চাশনি ঢেলে নেব, তার মধ্যে সবকটা মালপোয়া ছেড়ে আমি সারা রাত ভিজিয়ে রেখে দেব। তো এখানে আপনারা সোডা ইউজ করতে পারেন। সোডা ইউজ করলে মালপোয়াটা ভালোভাবে ফুলতো। আমি এখানে সোডা ইউজ করিনি, কারণ সোডা ইউজ করলে তেলটা অনেকটাই চুষে নেয়, সেই জন্য সোডা ইউজ না করাই ভালো। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এক এক করে সবকটা মালপোয়া নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন, পাশে থাকবেন। তো এখানে আমি সবকটা মালপোয়া বের করে দেখাচ্ছি না, কিছুটা মালপোয়া সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে দেখুন কতটা রসে ভরেছে। এখন তো আমি মাত্র 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যেই পুরো মালপোয়াটা যতটা চিনির রস ছিল সবটাই শুষে নিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে। আমি আপনাদের কাছে কাছে এসেও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডেকোরেশনের জন্য উপর থেকে অল্প একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়েছি, যেটা দেখতে অনেকটাই ভালো লাগছে। তো এখানে আমি মালপোয়াটা উঠিয়ে নিয়েছি, দেখুন ভিতরে কতটা রস ঢুকেছে। তো এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন মালপোয়া, যেটা বানানো খুবই সহজ আর ঘরে খুব কম সময়ে কম জিনিসের মধ্যে বানিয়ে তৈরি হয়ে যায়। তো দোকান থেকে কিনে খাওয়ার দরকার নেই, বাড়িতেই যখন বানাতে পারবেন এত সুন্দর একটা মালপোয়া।